নমস্কার বন্ধুরা, আইডি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে পাঁপড় রেসিপি শেয়ার করব। তো এই পাঁপড়গুলো আমি কিভাবে বানিয়েছি তো পুরোটা ভিডিও স্কিপ না করে দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে একটি বোল। তো বোলের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব ময়দা। তো ময়দাটা আমি নিয়েছি প্রায় আড়াইশো গ্রামের মতো। তো আপনারা চাইলে এই পরিমাণ কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। তো একেবারে সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, তো আপনারাও এখন বাড়িতে এভাবে পাঁপড় বানিয়ে খেতে পারবেন। তো ময়দার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হাফ চামচের মতো বেকিং পাউডার। এখন ভালো করে ময়দাটাকে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে তারপর ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে যে ব্যাটারটা তৈরি করব, এই ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। তো এভাবে অল্প অল্প জল দিয়ে আস্তে আস্তে করে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে একটুকুও এর মধ্যে দলা পাকিয়ে না থাকে। তো ময়দার পরিবর্তে এখানে কিন্তু আপনারা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। তো ব্যাটারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটার ঘনত্বটা ঠিক কতটুকু হয়েছে। তো এরকম করে ব্যাটারটাকে গুলে নিতে হবে। তো ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি আরেকটা বাটির মধ্যে অর্ধেকটা ব্যাটার ঢেলে নেব, কারণ ওটার মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়ে নেব। আর বাকি যে ব্যাটারটা থাকবে এটা এরকমই থাকবে, আর যে অর্ধেকটা আলাদা করেছি এটার মধ্যে আমি ফুড কালার মিশিয়ে নেব। তো আমি এখানে রেড ফুড কালার দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে কিন্তু অন্যান্য ফুড কালারও ইউজ করতে পারেন। তো ব্যাটারের সাথে ফুড কালারটাকে একদম ভালো করে মিশিয়ে নেব। তো ব্লেন্ডারের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি পাঁপড়ের দুটো কালার ইউজ করব, একটা সাদা আর একটা লাল। তো আমার এখানে লাগবে কিছু কাঁঠাল পাতা। তো আমি কাঁঠাল পাতা নিয়ে এসেছি। তো কাঁঠাল পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পাতার যে উল্টো সাইড, ওই উল্টো সাইডটার মধ্যে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দেব। তো দিয়ে পাতার চারোদিকে ভালো করে ছড়িয়ে দেব। তো পুরো পাতাটা কাভার হতে যতটুকু ব্যাটার লাগে অতটুকুই এখানে আমি ইউজ করেছি। তো এখানে আমি যে ব্যাটারের প্রলেপটা দিচ্ছি, প্রলেপটা কিন্তু একেবারে হালকা হলে চলবে না, একটু ঘন করে কিন্তু দিতে হবে। তো ব্যাটার সমেত কাঁঠাল পাতা এখন আমি স্টিমে বসিয়ে দেব। আর স্টিমে বসানোর জন্য একটা চসপ্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি আর তার উপরে একটা ছিদ্রযুক্ত চালনি বসিয়ে দিয়েছি। তো যখন এটা থেকে ধোয়া উঠতে শুরু করবে তখনই কিন্তু কাঁঠাল পাতাটা বসিয়ে দেব। তো সেম প্রসেসে আমি আবার রেড কালারটা দিয়ে একটা করে দেখাচ্ছি আপনাদের। তো এই দেখুন, এভাবে একটা সাদা একটা রেড আমি কিন্তু স্টিমের মধ্যে বসিয়ে দিয়েছি। তো এখানে স্টিমের মধ্যে একসঙ্গে বেশি তো ধরবে না, তিনটে মনে হয় ধরবে। তো তিনটে তিনটা করে প্রায় পাঁচ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নেব।
তো এই দেখুন এগুলো কিন্তু হয়ে গেছে। তো এখন এক এক করে নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর এগুলো যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু এগুলো পাতা থেকে খুলে নেব। গরম অবস্থায় কিন্তু খোলা যাবে না, তা না হলে এগুলো ভেঙে যাবে। তো এই দেখুন সবগুলো এখানে ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন এক এক করে সবগুলো এভাবে খুলে নেব। এই দেখুন কত ইজিলি খুলে যাচ্ছে পাতা থেকে। আর একেবারেই দেখুন লাগছে পুরোপুরি একটা কাঁঠাল পাতা। তো আমি আপনাদের আরেকটা খুলে দেখাচ্ছি। দেখুন খুলতে কিন্তু একেবারেই ইজি। তো আবারও বলছি, ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এগুলো খুলবেন, তা না হলে কিন্তু এগুলো খুলবে না। তো এই দেখুন ইজিলি কিন্তু খুলে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো এখন থেকে আপনারাও কিন্তু এই পদ্ধতিতে বাড়িতে পাঁপড় বানিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা, নিজে হাতে পাঁপড় বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো এখন আমি এই পাঁপড়গুলোকে রোদে শুকোতে দিয়ে দেব। তো এগুলো শুকোতে কিন্তু এক থেকে দুই দিন লাগবে। তো একদম খুব মচমচ করে টনটন করে কিন্তু শুকাতে হবে। তো এদিকে আমি আরও কয়েকটা করে নিয়ে এসেছি। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে। তো এগুলোকে এখন খুলে রোদের মধ্যে শুকিয়ে নেব। তো এই পদ্ধতিতে আপনারাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই পাঁপড়টা বাজারের অন্যান্য পাঁপড় থেকে খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। তো এটা খেতে যেমন মজাদার, বানাতেও কিন্তু অনেক মজাদার। তো এই দেখুন এখানে আমি সবগুলোকে রোদ্দুরে শুকিয়ে নিচ্ছি। তো একদিন রোদে দেওয়ার পর পুরোটা কিন্তু শুকোয়নি। তো আমি আবার পরের দিন এগুলোকে রোদে দেব। তো পরের দিন সারাদিন রোদে দেওয়ার পর এই দেখুন এখানে এগুলো কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে, একদম টনটনে হয়ে গেছে। তো আর রোদে দেওয়ার দরকার নেই। তো এই দেখুন ভালোভাবে কিন্তু একেবারে শুকিয়ে গেছে। তো আমাদের খাওয়ার জন্য কিন্তু পাঁপড় এখন রেডি। তো একসঙ্গে তো এত পাঁপড় খাওয়া যাবে না, তো আপনি কিন্তু তাই এ পাঁপড় সংরক্ষণ করে রাখতে পারবেন দু থেকে তিন মাস। তো একটি কৌটোয় ভরে ভালো করে মুখটা বন্ধ করে রেখে দেব। তো এখন একটা ভেজে আপনাদের দেখাচ্ছি।
একটা পাঁপড় ভেজে দেখাবো কীরকম হয় এই পাঁপড়টা খেতে। তো চলুন ভেজে নিই।
তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে যাবে এক এক করে আমি পাঁপড়গুলো দিয়ে দেব। তারপর উল্টে পাল্টে পাঁপড়গুলো সুন্দর করে ভেজে নেব। যেহেতু এই পাঁপড়গুলো সংরক্ষণ করে রাখা যায়, তো যখনই গরম গরম ভাত ডাল খাবেন তখনই এক দুটি পাঁপড় ভেজে ডালের সঙ্গে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তো আমার এই পাঁপড় রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কীরকম হলো। তো আজকে হলো ইংরেজি বৎসরের শেষ দিন, কাল থেকে নতুন বৎসর। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছি নতুন কোনো রেসিপির সাথে।